হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের একটু প্রবলেম হয়েছিল, সেই জন্য আমরা কিছু ভিডিও আনতে পারছিলাম না, তো আবার নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি শ্রীরামপুরের মাহেশে। আর মাহেশে নতুন একটা আউটলেট খুলেছে Momo চিত্তের, কারণ আমার ম্যাডামের Momo খুবই ভালো লাগে। আর এদিক থেকে শ্রীরামপুর থেকে আসতে গেলে মাহেশে এদিক থেকে আসতে হবে, আর এই দিকটায় হলো কোন্নগর পড়বে, আর তার মাঝখানেই মিত্তাল ইলেকট্রিকের একই বিল্ডিংয়ে। তো চলো ভিতরটা যাওয়া যাক। আর ভিতরটা দেখলাম ইন্টেরিয়ারটা খুবই সুন্দর। আর ভিতরটায় যে রিসেপশানে ছিল আমরা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিলাম। ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিতরের ইন্টেরিয়ারগুলো, কারণ ভিতরের ইন্টেরিয়ারটা চারিদিকে কলকাতার বিভিন্ন জিনিসের ছবি এঁকে রেখেছে, খুবই সুন্দর লাগছিল। আর তোমাদেরকেও শেয়ার করলাম, তো দেখো। তোমাদের দেখাতে দেখাতে আমাদের খাবারটাও চলে এসছে। আর আমরা ফার্স্টে অর্ডার দিয়ে দিয়েছিলাম পিৎজা। তোমরা দেখতে পাচ্ছ পিৎজাটা কত বড় আর অনেকটা চিজ আছে। তো আমরা এই পিৎজাটা দেখে প্রথমেই আমরা পিৎজাটা অর্ডার করে দিয়েছিলাম। পিৎজাটা খুবই সুন্দর খেতে লাগছিল। দেখো চিজটা কতটা আছে দিয়েছে একদম। তারপরে এটা যদি ভালো লেগেছিলো তারপরে আমরা একটা জিনিস অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এটা খেয়ে টেস্ট খুবই সুন্দর হয়েছিল। তোমরা আসলে অবশ্যই একবার চেক করে দেখবে। পিৎজা খেতে খেতে আমি মেনুটা দেখে নিলাম যে আর কী কী পাওয়া যায়। তো অনেক কিছু দেখলাম, তার মধ্যে মোমোটা আমার পছন্দ হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা মোমোটা অর্ডার দিয়ে দিলাম। আর Momo চিত্তে এসেছি, Momo না খেলে হয়, সেই জন্য মোমোটা আমরা খেতে শুরু করলাম। আর এখানে আমরা মেনু কার্ডটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো, আর এখানকার লোকেশনটাও তোমাদের অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, কারণ অনেক দিন পর আমরা একটা ভিডিও দিলাম, তো আমাদেরও মনটা ভালো লাগবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম।